Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক welcome. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে আজ হচ্ছে 14ই ডিসেম্বর, কাল 15ই ডিসেম্বর। তো কাল হচ্ছে অলির বিয়ে জানোই। তো আজ বৃহস্পতিবার, আজকে হচ্ছে gonga nimontron mehendi আজ হবে। আর mehendi পরানোর দায়িত্বে আমি রয়েছি, সেটা তোমরা জানোই। তো আজকে হচ্ছে mehendi পরাবো। তো অলি এখানেই আসবে, আমার বাড়িতেই আসবে। তো এখন 12:30 মতো বাজে আর কি। আর আমার সমস্ত কাজবাজ, বাড়ির রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, কমপ্লিট। আমি একদম পুরোপুরি রেডি mehendi পরানোর জন্য। কিন্তু অলি এখনও আসেনি, ও আমার বাড়িতেই আসবে পড়তে। তো খুব একটা তো দূর নয়, আমাদের পাশাপাশি বলতে গেলে। তো ও আসবে, আসলে পরাবো। আর মেহেন্দিগুলো বানানো হয়ে গেছে রেডি, সেটাও চলো একবার তোমাদেরকে দেখাই। আর চলো পুরো ব্লগটা তাহলে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আরও একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আজকে হচ্ছে জানালার গ্রিলগুলো লাগানো হয়েছে, এই যে এই পাশেরটাও লাগানো হয়েছে, এই পাশেরটাও লাগানো হয়েছে, কিন্তু এই যে সিঙ্গেল এটা বাকি আছে, এটা আজকেই লাগানো হবে। ভোরের দিক মানে সকালবেলা এসে এটা লাগিয়ে গেছে, আর এটাও হচ্ছে লাগাতে আসবে। বাকি ঘরগুলো সব ঘরেরই বড় গ্রিলটা আর কি, এটা লাগানো হয়ে গেছে। তো এরকমই টুকটাক বাড়িতে কাজ আছে, সেগুলো এক এক করে করানো হচ্ছে। তো এই যে আমার মেহেন্দিগুলো বানানো হয়ে গেছে, পুরোপুরি রেডি। এই যে তো একদম এগুলো রেডি করা হয়ে গেছে। ও আসলে পরাবো। অনেকগুলো কোন একবারে বানিয়ে নিয়েছি, ওকে পরাবো। পরানোর পরে যদি বাঁচে এখান থেকে আমি পরবো, নয়তো আলাদা পরে নেবো। তো সব কিছুই আমার এখানে রেডি করা হয়ে গেছে। তো কি বিকাল মানে গঙ্গা নিমন্ত্রণে যাব, কি শাড়ি পরবো না পরবো কিছুই এখনও ভাবিনি, কিচ্ছু বের করি ওগুলো গোছানো কিছুই হয়নি। আর যেহেতু গ্রিলগুলো লাগালো, তো ঘরটা না খুব নোংরা হয়েছিল, লোহার গুঁড়োগুলো পড়েছিলো, ওগুলো এখন পরিষ্কার করলাম। আর এলোমেলো হয়েছিল যেহেতু জিনিসপত্রগুলো সরাতে হয়েছিল, আবারও ঠিক করলাম, কিন্তু লাভ নেই, কারণ পরে আবার বিকেলবেলা আসবে বাকি গ্রিলগুলো লাগাতে, তখন আবারও সেম একই নোংরা হবে, আবার সবার সরাতেও হবে। কিন্তু ভালো লাগছিলো না ঘরটা এরকম করে থাকছে আছে, তো কি বিরক্ত লাগছিলো একটু, তাই জন্য আমি আবার ঘরটাকে আবারও গুছালাম, গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করলাম। তো বিকেলবেলাকে আবারও আমাকে এগুলো সরাতে হবে, আবারও ওই পরিষ্কার করতে হবে, ঠিক আছে, কিন্তু সারাদিন ঘর এলোমেলো করে রাখতে ভালো লাগে না। যাই হোক, আর ওনারা অন্য জায়গায়ও কাজ করছে, সেই জন্য আর কি আমাদের এখানে সারাদিন একভাবে কাজ করতে পারলো না, ওই জন্য আর কি সকালবেলা করে গেছে, আবার বিকেলবেলায় আসবে। তো আরও একটা কাজ আছে, আমার দরজাটাতেও একটা লক লাগানো হবে, তো ওরকম টুকটাক কাজ আছে অনেক। তো চলো তাহলে দেখি অলি কখন আসে। আর আমি নিজেও mehendi পরবো ভেবেছি, সেটাও কখন পরি দেখি।
আর হচ্ছে শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু আজ বৃহস্পতিবার, তো ভাবছি বৃহস্পতিবার করে তো করি না, তা এখন কী যে করবো তাই ভাবছি। কালকে যে শাখাগুলো পাল্টে রেখেছি, যেহেতু আজ বৃহস্পতিবার পড়ে যাবে, আর শ্যাম্পু কী করবো জানি না, যদিও বা আজকে চলে যাবে, দেখি biye bari একটু শ্যাম্পু না করলে ভালো লাগে না। যাই হোক, দেখা যাক কী করা যায়। তাহলে চলো দেখি অলি কখন আসে, তারই অপেক্ষা করি। আর দেখি আমি কি শাড়ি পরবো সেটা একটু ভেবেচিন্তে যদি বের করে রাখি আমারই ভালো হবে, কালকের জন্য আজকের জন্য দুদিনের জন্যই।
শীতকালে biye bari হলে এই এক সমস্যা, কারণ এই শীতের মধ্যে একেবারে সোয়েটার তো পরতে ইচ্ছে করে না, পরলে সাজগোজ সব নষ্ট। আর যেমনটা ঠান্ডা পড়েছে, মানে সোয়েটার না পরলেও একটু আবার মুশকিলও হবে। তাই ভাবছি কি করব, ওই জন্য শাড়ি বের করছি। এই শাড়িটা আজ পরবো। এটা কালারটা খুব মিষ্টি, কিন্তু ক্যামেরাতে না একটু কেমন লাগছে। এটা কালারটা খুব মিষ্টি, তো এই শাড়িটা পরবো ভেবেছি, এটা বের করলাম। আর কাল গায়ে হলুদের জন্য এই শাড়িটা পরবো ভাবছি। হলুদ, এটা মানে সুন্দর হলুদটা, কিন্তু লাইট লাগছে। পরে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে প্রথমবার যখন বাবা ছিল আর কি, প্রথমবার যখন বিয়ে ঠিক হয়, প্রথম বছর আমাকে এই শাড়িটা দিয়েছিল। তখন বিয়ে হয়নি, কিন্তু বিয়ের আগে প্রথমবার এই শাড়িটা বাবা দিয়েছিল। তো ভাবছি এই শাড়িটাই পরবো।
তো এই যে আমাদের Bride এতক্ষণে এসে হাজির, তাও আবার কটা বাজে? 3টা, পাক্কা 3টা। তো কানের ফানেরগুলো খুলে রেখেছে, যাই হোক পরে পরবে। আর আমিও এখন mehendi পরানো শুরু করব। তো এই যে হাতের সামনের দিকটা আর কি, মানে এই সাইডটা আর কি, তো এটা কমপ্লিট। আর ওই সাইডে এই হাতটা কমপ্লিট। দেখো এটা এখনো ভেজা আছে, শুকায়নি। হাতটা এরকম জোড়া করো আঙুলগুলো। আর এই সাইডে এই যে শুরু করলাম, এটা এখনো শেষ হয়নি। ও ক্লান্ত, আমার থেকে বেশি ওই ক্লান্ত। তো এই যে mehendi পরা কমপ্লিট অলির। আর পেছনটা দেখো, হাতটা এরকম করো। তো যে কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে বেশি এই 6:15 মতো বাজে। তো 7টার দিকে গঙ্গা নিমন্ত্রণে যাওয়া হবে, তা আমি এখন রেডি হব, রেডি হয়ে অলিকে নিয়ে অলিদের বাড়ি যাব। হাত নামাও। তা রেডি হই, তারপর তোমাকে ওই যে ওড়নাটা ঠিক করে দেবো। ওড়না উল্টা পরে আসছে, এটা এখানে এসে দেখা হলো। তো যাই হোক,
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
ओ नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की mehendi.
Mehndi तेरा भी मारे
নিমন্ত্রণ করে চলে এসেছি আমরা। আর এখন হচ্ছে অলির একটু mehendi র ফটোশ্যুট হবে। আর খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তো সেই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। এখন আসলাম gonga nimontron করে, তো অলিও একটু ফটোশ্যুট করবে, এগুলো করে আমিও বাড়ি যাবো আর কি।
रंग लाग्यो। मेहंदी तेरा भी बाण दिल नो रंग है, गुजरात मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है भीतरे, तोड़ से भी न टूटे कभी। देखा आंखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप हसीना।